আমি দশ সপ্তাহের প্রেগনেন্ট, আমাকে চুল ধরে টেনে হিচড়ে মারধর করতে করতে বাড়ি থেকে বের করে দেয়।
যে অভিযোগ করেছে যে খন্দকার মোশতাক আহমেদ আমাকে বিভিন্নভাবে জিম্মি করে আমাকে দিয়ে কথাগুলো বলাচ্ছে। কি
তিশার চোখে যে এভাবে কান্না বেয়ে বেয়ে পড়বে এটা আমরা আগের থেকেই জানতাম, এবং তিশা মোস্তাককে ছেড়ে দিলে সে যে একটি টাকাও পাবে না সেটা আমরা জানতাম।
আমি কিন্তু একবারও বলিনি যে আমার এই পরিস্থিতি আসার জন্য আমার বাবা মা দায়ী।
কিন্তু আপনি যে অবস্থায়
আমি বলবো যে আমি নিজের ইচ্ছায় চলে
আমি
দর্শক, দিন যতই যাচ্ছে ততই যেন কিং মুস্তাক এবং তিশার ভিডিওগুলো আবারও ভাইরাল হয়ে যাচ্ছে এবং তারা কিন্তু আবারও নতুন নতুন ভিডিও আপলোড করতেছে, এমনভাবে কথা বলতেছে যে তারা মানে আবারও ট্রেন্ডিং এ আসার জন্য একটা চিন্তা ভাবনা করতেছে। কিন্তু বর্তমান বাংলাদেশের রাজনীতি নিয়ে কিন্তু তারা মানে পিছনে পড়ে যাচ্ছে, উঠে আসতে পারতেছে না। এমন সময় তারা বলতেছে যে তাদের সংসারটা ভালোভাবে চলতেছে না, মোস্তাক তাকে নির্যাতন করতেছে, মোস্তাক মানে তার সঙ্গে খারাপ ব্যবহার করতেছে, ফ্ল্যাট দিচ্ছে না, গাড়ি দিচ্ছে না, এই অনেক কথাই কিন্তু তারা বলতেছে সোশ্যাল মিডিয়াতে এসে। অন্যদিকে তিশার বাবা যেই কথাগুলো বলেছিল তিশাকে, সেই কথাগুলোই কিন্তু এখন একে একে ফলে যাচ্ছে। হ্যাঁ দর্শক, কথা বাড়াবো না, আপনাদেরকে কিছু আগে ইন্টারভিউ দেখে নিব, কিছু মূল ভিডিও দেখে নেব। সেই ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং ইন্টারভিউ শুরুতে আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হয়েছে সেই ভিডিওগুলোও কিন্তু একটার পর একটা আপনাদেরকে দেখানো হবে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মন্তব্যগুলো করার চেষ্টা করবেন।
আমি কিন্তু একবারও বলিনি যে আমার এই পরিস্থিতি আসার জন্য আমার বাবা মা দায়ী।
কিন্তু আপনি যে অবস্থায়
আমি বলবো যে আমি নিজের ইচ্ছায় চলে এসেছি, কিন্তু আমি একটা খারাপ পরিস্থিতিতে
আমি আপনি আপনি বলেন বলেছেন বলিনি, আমি বলছি সোশ্যাল মিডিয়াতে মানুষ বলে যে আপনি এবং সাধারণভাবে,
মানুষ মানুষ তো অনেক কথাই বলছে, মানুষ তো অনেক কথাই বলছে, মানুষ তো এমনও বলছে যে আমি নাকি কালকে চলে যাবো, আজকে চলে যাবো, আমি টাকার জন্য এসেছি এই জন্য।
সুতরাং আপনার বাবা মা কোনোভাবেই এসব জন্য দায়ী নয়।
তার মানে যে মানুষের প্রত্যেকটা কথা সত্যি তা তো না। মানুষের কথাকে আমি কেন শুনে থাকবো?
না না না, আপনার
আমি আমার মনের কথাকে শুনছি।
একটা লাস্ট প্রশ্ন করতে চাচ্ছে তিশার কাছে সাগর ভাই।
হ্যাঁ বলুন বলুন প্লিজ। হ্যাঁ
আচ্ছা, প্রশ্নটি হচ্ছে, আমরা তো মানুষ, মানবিক জীব, বা এই পৃথিবীতে একবার আসছি আর একবার আসবো না। আপনি দেখেন বাবা স্যাক্রিফাইস করে পুরো সংসারটাকে আগলে রাখে, বড় ভাই অনেক সময় অনেক পরিবারের স্যাক্রিফাইস করে সংসারটাকে আগলে রাখে নিজেকে বিসর্জন দিয়ে। কিন্তু তিশার তো আরো দুইটা ছোট বোন আছে।
রাইট।
আজকে সে যে বেঞ্চমার্ক তৈরি করলো, আগামী দিনে তার এই দুটো বোনের বিয়ে দিতে গেলে বাবাটা যখন বিয়ে দিতে পারবে না, অথবা এই বোনগুলো যখন লজ্জিত হবে, তিশার নিজের স্বার্থ দেখার জন্য এই কাজটা করা ঠিক হয়েছে কিনা, তিশা কি মনে করে?
না, আমার কাছে মনে হয় আপনার আপনার প্রথমত আমি প্রথমত আমি এখানে অবজেকশন দিচ্ছি।
তিশা কি মনে করে?
তিশার ছোট বোনদের আমি বিশ্বাস করি তারা তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে, বুক ফুলিয়ে তারা সমাজে মানে মাথা উঁচু করে চলতে পারবে এবং তাদের বিয়ে অবশ্যই তাদের নির্ধারিত এবং তাদের চাহিদা মতো হবে, এটা আমি বিশ্বাস করি অন্তত পক্ষে।
এটা আনা উচিত।
কারণ
আর বিয়েটাই তো সব শেষ,
কিন্তু কিন্তু বোনের জন্য সাফারার হবে নাকি?
এটার ব্যাপারে আমি কোনো ইয়ে করি না, কিন্তু কথা হলো কথা হলো কথা হলো কথা হলো তিশার এই তিশার এই কৃতকর্মের জন্য, বরং আমি আপনার সাথে একটু নিয়ে কৃতকর্মের জন্য ভালো হোক মন্দ হোক সেটা ভিন্ন ব্যাপার, সে তার মতো করে ভালো বলছে, কিন্তু তার বাবা মা যে কষ্ট পাচ্ছে, তার কি আসলে এই বাবা মার কষ্টের জন্য তার কোনো ধরনের প্রতিক্রিয়া রয়েছে কিনা তিশা?
মানে বিয়েটাই তো মানুষের জীবনের একটা লক্ষ্য না।
বাবা মাকে তো সব সন্তানই ভালোবাসে, আমিও তার ব্যতিক্রম না।
আপনি ভালোবাসেন?
আম- আমিও ভা- অবশ্যই আমি তো বললাম যে আমি তার ব্যতিক্রম না, তার মানে আমিও তাদেরকে ভালোবাসি। কিন্তু আমার ওই পরিস্থিতিটা বা ওই সিচুয়েশনটা পছন্দ হয়নি, বাবা মায়ের সাথে ওই সিচুয়েশনটা আমার পছন্দ হয়নি, যার কারণে আমি মনে করেছি যে আমি আমার ভালোবাসার মানুষের কাছে থা- ভালো থাকবো। এই প্রেক্ষিতে আমি আসলে চুজ।
সেটা তো আপনি কারণ যদি এখন, এখন, এখনকার কথা হচ্ছে, আপনার বাবা মা যে কষ্ট পাচ্ছে, আপনার বাবা একটু আগে অনেকটাই ক্রন্দনরত অবস্থাতে অনেক কথা বলে গেলেন যে আপনাকে ভালোবাসে বলেই এখনো বলছে যে সে যদি যে কোনো সময় আসে আমি আমার দরজা খোলা, আমি তাকে সুন্দরভাবে নিয়ে যাবো। কিন্তু আপনি কি আপনার বাবা মাকে সেভাবে মিস করেন?
বাবা মাকে মিস করবো না কেন? বাবা মাকে তো ভালোবাসি, তাদের কথা মনে হবে। কিন্তু তারা, আমি যে আবার বললাম, আমার বাবা কিন্তু ওই প্রশ্নটার কোনো প- পরিষ্কার উত্তর দেয়নি যে আমি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কিনা আলাদাভাবে আইনের বাইরেও আমি পারিবারিক ভাবে তিশার সাথে বা তি- খন্দকার মোশতাক আহমেদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কিনা। আসলে সে তো যোগাযোগ করার চেষ্টা করেনি, আমি চেষ্টা করেছিলাম, আমি ফোন দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সে
করেছে, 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 কারণ তিনি বারবার আপনার হাতে কোনো মোবাইল নাম্বার নেই, আপনার আলাদা কোনো ফোন নেই, তারা, তারা করতে হলে মোশতাক সাহেবের ফোনে করতে হবে বলে আপনার বাবা কখনোই মোশতাক সাহেবের ফোনে আপনার সাথে যোগাযোগ করতে চায়নি।
আমার ফোন নাম্বার বাবার কাছে আছে এবং সে গতকালকে সন্ধ্যাবেলা আমাকে একটা মেসেজ করেছিল।
আপনার বাবা এখনো পর্যন্ত মোশতাক, মোশতাক সাহেবের চেহারাও দেখতে চায় না, এটা হলো তার স্ট্যান্ড।
না, আমার বাবা গতকালকেও সন্ধ্যাবেলা আমাকে একটা ছবি দিয়েছিল, হোয়াটসঅ্যাপে একটা ছবি দিয়েছিল। আমার নাম্বার বাবার কাছে প্রথম থেকেই আছে, এই ফোনের নাম্বার বাবার কাছে আছে, মায়ের কাছে আছে, সবার কাছে আছে, আমার সকল আত্মীয় স্বজনের কাছে আমারই ফোনের নাম্বার আছে। আপনাদের উদ- যদি আপনাদের কোনো রকম কোনো সন্দেহ হয়, আমি সেটা দেখাতে পারি যে সে আমাকে একটা মেসেজ করেছিল হোয়াটসঅ্যাপের মধ্যে গতকালকে। আমি কি দেখাবো সেই মেসেজটা, যে গতকালকে সে একটা মেসেজ করেছে? মোস্তাক, আমার ফোনটা দাও তো
হ্যাঁ, কি মেসেজ করেছে?
এক সেকেন্ড। সে কোনো কথা লিখেনি, জাস্ট দেখাই আমি। এটা হচ্ছে এই যে গতকালকে, এই যে ইয়েস্টারডে সে জাস্ট একটা প্রথম আলো এটা পাঠিয়ে দিয়েছে।
হুম
আমার বাবা, এটা আমি দেখাই, জাস্ট আ মিনিট।
হুম। হ্যাঁ, প্রথম আলো মানে আপনাদেরকে, আপনাদের, আপনার হাজবেন্ডকে নিয়ে অনেক রিপোর্ট করেছে।
এই যে বাবা, এই যে বাবার নাম্বার, এই যে এভরিথিং আমি শো করে দিলাম।
হুম, হুম,
Is it okay যে সে তার কাছে ফোনের নাম্বার আছে কিনা নেই, এটা আপনাদের কাছে আশা করি কনফার্ম হয়েছে।
হুম, হুম, মানে এই আপনার আলাদা ফোন নাম্বার আপনার বাবার কাছে আছে, কিন্তু আপনার বাবা আপনার সাথে যোগাযোগ করে।
অবশ্যই আছে।
আচ্ছা, যোগাযোগ না করার পেছনে জাস্টিফিকেশন অনেক আছে, এটা নিয়ে আর বিতর্ক করতে চাই না। আহ, স্নিগ্ধা রিজওয়ানা।
আমি আমি শুধু আহ, মানে আমার কিছু বলার নাই, কারণ এই বিষয় নিয়ে আসলে কথা বলাটা এত দূর যাবে সেটা একটা বিষয় না। আমি যেটা বলতে চাচ্ছি শুধু একটা কথাই বলি, যে ভালোবাসা, আহ, যে অনুভব অনুভূতি, সেই অনুভূতিটা বিভিন্ন জনের বিভিন্ন রকম। মানে বাবা মার ভালোবাসাটাও কিন্তু একটা ভালোবাসা, ভাই বোনের প্রতি ভালোবাসাটাও একটা ভালোবাসা, বন্ধুর বন্ধুর প্রতি ভালোবাসাটাও ভালোবাসা। এবং আহ, আহ, একটা কথা বলা হয় যে আসলে বাবা মা তো
দিব, দিব।
দর্শক, আমাদের কাছে কিন্তু আরো অনেকগুলো ভিডিও ফুটেজ আছে, ভিডিও প্রতিবেদন আছে, সেই সবগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হবে। আপনারা শুধু ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে আসল কাহিনীটা এখানে কি হচ্ছে এবং কেনই বা তারা হঠাৎ করে আবারও সোশ্যাল মিডিয়ার মধ্যে এরকম অ্যাক্টিভ হচ্ছে। সো দর্শক, কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ ভিডিওটি শেষ করার চেষ্টা করব।
ই করা যায় না, মানে ভালোবাসা আমরা যে অর্থে বলি পার্টনার, পার্টনার পরিবর্তনশীল, বাবা মা বা সন্তান পরিবর্তনশীল না।
হুম।
এই জন্য যেটা হয়েছে যে ওই ভালোবাসাটার যে এক ধরনের ব্যাপারটা থাকে, ওটা তো আপনি চাইলেও বাবা মা পরিবর্তন করতে পারবেন না, চাইলেও সন্তান পরিবর্তন করতে পারবেন না। কিন্তু আপনার যে পার্টনার থাকে তাকে কিন্তু আপনি পরিবর্তন করতেই পারেন, কারণ ওটা পরিবর্তনশীল থাকে। তো সেটা একটা বিষয়, আমরা কোন ভালোবাসাটা কি করব সেটা একটা বিষয়।
জি। শেষ।
আর তিশাকে শুধু এতটুকু বলার, তিশা একটা কথা বলছিল কথা বলার মাঝখানে যে সে নিজের পায়ে দাঁড়াতে যাবে। I want to মানে confirm through your talk show সাহেব, নিজের পায়ে দাঁড়ানোর অর্থ বিয়ে করে অন্যের উপর নির্ভরশীল হওয়া না।
জি।
নিজের পায়ে দাঁড়ানোর অর্থ কোনোভাবেই অন্যের অন্য মানে এটা কোনোভাবেই নিজের
অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করছি এই কথাটাকে, এটা আমিও জানি।
হুম।
নিজের পায়ে দাঁড়ানোর অর্থটা, এবং সেক্ষেত্রে যেই তিশা এত ভালো রেজাল্ট করলো, সে যে কেন কেন নিজের পায়ে না দাঁড়িয়ে এত, আমার এটাই প্রশ্ন ছিল তখন, সাইফুল সাগর ভুলিয়ে দিয়েছে, এত তাড়াহুড়া কিসের ছিল বিয়ে করার, এটা I really don't understand.
হুম।
এই তাড়াহুড়া কেন হলো?
এবং, এবং তার
এটা তো এটা তো তিশা তো নিজের পায়ে দাঁড়িয়েও করতে পারতো। আজকে যদি পঁচিশ বছরের তিশা এরকম নিজের পায়ে দাঁড়ানো, তিশা এরকম কাজ করতো, I really doubt যে মানুষ এতগুলো কথা বলতো কি বলতো না, এতগুলো আলোচনা হতো কি হতো না।
বলতো না। হুম।
তাহলে এই তিশার নিজের পায়ে দাঁড়ানোর স্পিরিটটা হঠাৎ করে কি কারণে বিয়ের মধ্যে আটকে গেল, এটা আমি আসলে বুঝতে পারলাম না।
হুম। জি।
অনেক পরিস্থিতির জাতাকলে পিষ্ট হয়ে এই স্পিরিট।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো এই সমস্ত ভিডিও ফুটেজ দেখে আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু জানাবেন। আর কিং মুস্তাক এবং তিশাকে নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে সেই মন্তব্যগুলো করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। দর্শক, বর্তমান সময় কিন্তু মানে অনেকেই অনেকভাবে প্রিয়জনকে পাওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, অনেকেই অনশন করতেছে, আবার অনেকেই কেস মামলা বন্ধ করতেছে। কিন্তু এই তিশা মোস্তাকের আসলে ভবিষ্যৎটা কি সেই বিষয়টা নিয়েও কিন্তু আপনারা জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।